নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমাদের বাড়িতে লোক কাজ করছে, তাই রান্না হবে বলে তাই আমি আগে থেকে আনিস শাকগুলো কুটে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার শরীরটা তেমন একটা ভালো না, তো সেই জন্য ঠাকুমাকে রাঁধতে বলেছিলাম, সেই জন্য ঠাকুমা চলে এসেছে রান্না করবে বলে। আমার আনিস শাকগুলো প্রায় কুটা হয়ে গেছে, এবারে আনিস শাকগুলো ধুয়ে নিয়ে ঠাকুমাকে রেডি করে দিচ্ছি। বন্ধুরা, ঠাকুমা দশটার দিকে রান্না বসিয়ে দিয়েছে, তো এবার চলো ঠাকুমা কী রান্না করছে একটু দেখিয়ে নিয়ে আসি।
আর বন্ধুরা দেখো, ঠাকমা এখন খাড়া চচ্চড়ি রান্না করছে। ঠাকমার আগে ঝাল রান্না হয়ে গেছে, আমি ভাত হাঁড়িটা করে নিয়েছি, তার সাথে পটল ভাজা করেছি। আমার শরীরটা তেমন একটা ভালো না, আজকের বাড়িতে লোক কাজ করছে তো খাবে, সেই জন্য ঠাকমাকে রাঁধতে বলেছিলাম, ঠাকমা এখন রান্না করছে। আর বন্ধুরা, ঠাকমা তো রান্না করছে, তো ঠাকমাকে আমি এখন লঙ্কাগুলো ডিবায় ঢুকিয়ে দিচ্ছি। তুমি যে আনাজ কুটে রাখছো সেগুলোতে সন্ধ্যাবেলা রান্না করে খাইয়ে নেবো,
হ্যাঁ হ্যাঁ, না
আর এই
ওই জন্য
চাউল চাউলটা ঢুকি
রাইখা উঠে রাখবি
সে খাড়াটা এলো ঠাকুমা
ধুই দিলাম, ওইখানে আমি কিছু খোলা করলি
আমি উঠিটা লেখা খারাপ সবাইকে রাখলে
না তাই কিছু
ঢুকি দেবে খারাপ হ্যাঁ একটু গন্ধ করবে, ঠিক কথা বলছি।
বাসি গন্ধ করবি, এখানে রাঁধা হবে।
না, এমনি গোটা খাড়া রইবে কিন্তু কুটা খাড়া রইবে নি।
হ্যাঁ গন্ধ করবে
ওটা খারাপ তো ছাল ছাড়িতে পারবো না,
কুটা খাড়া
না,
তাহলে গন্ধটা কাটবে কি করে?
ঠাকমা তো ছাল টাল ছাড়ানো সব রেডি হয়েছে, সব তো রেডি হয়ে আছে।
সব রেডি আমার। আরে সব
আর কি লুব? এই যে ল,
হুম
ওটা ঢুকবে নি ঠাকুমা, হাফ করো
আচ্ছা
দিন হইলে ভালোই তো।
হুম
তখন অনেক রান্না হইতলো, আরো ঠাকুমা ঝোল করতলো, মাছ খমড়াইছে।
আমি খাইলো না,
হুম।
ওটা দেখা যায় তাই দেখি
আর বন্ধুরা, এখন ঠাকমা বসে বসে রান্না করছে, রান্না প্রায় শেষ হয়ে এসেছে। আর আমার ঠাকমা রান্না করে খুব সুন্দর। আবার ওক্ষুনি রোদ, আবার ওক্ষুনি বর্ষা, মেঘ হয়েছে ঠাকমা, আবার রোদ।
হুম ওপর পুরো সে কি বাবা।
তুমি যদি করছেন না আসছো না, আরো ভিডিও ভালো ভিডিও তো আমি অতবার আনছি, আবার কতক্ষণ ধরে আমি ঠাকুমা বসতে পারছি, ঠাকুমা ঘর যাচ্ছে, আবার আসছে, মাছ ফোন দিচ্ছে।
হুম।
বন্ধুরা, আমার শরীরটা তেমন একটা ভালো না। ঠাকমা আমাদের বাড়িতে এসে বেশিরভাগ রান্না করেছে, আর ঠাকমা চচ্চড়িটা কড়াতে উঠিয়ে দিয়ে চান করতে গেছে। তো এখন আমি চচ্চড়িটা একটু দেখছি। বন্ধুরা, ঠাকমা যে আমাদের বাড়িতে রান্না করতে এসেছিলো, ঠাকমা খুব ভালো মনের মানুষ। তো আমি যখনই অসুস্থ হই ঠাকমাকে আমি ডাকি, তো ঠাকমা বাড়ির সব কাজ ফেলে দিয়ে এসে আমাকে রান্না বান্না করে দেয়। বন্ধুরা, এখানে দেখো লালি কত সুন্দর শুয়ে আছে। তো লালিকে ঘাস দেওয়া হয়নি, রান্না বান্না করার পর খাওয়া দাওয়ার পর আমি লালির জন্য ঘাস কাটতে যাব।
কি?
ঠাকমা জল তো
না গা ধুই জল সত্যি গা ধুই, আমার গা ধুইতে কতক্ষণ?
ও ও আচ্ছা,
আমি ওই যে গা ধুয়ে রান্নাটা হয়ে যাচ্ছে, গা ধুয়ে চলো দিয়া তো নয়তো দুধ মশলা দিয়ে নিয়ে আসি। দেখো তুমি তো রান্না করতে না, আমি এর গাটা ধুয়ে নিই। ঠাকুমা একা একা কি দেখছো গো?
আমার কি
জিরা বাটা।
মশলা খাই দেখে।
জিরা আর
আগে ইয়ে
ও
ধনিয়া,
আগে লবঙ্গ ধনিয়া এটা।
আচ্ছা, সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বন্ধুরা দেখো, ঠাকমা আমাদের বাড়িতে রাঁধতে এসেছে, ঘর থেকে মশলা নিয়ে এসেছে। আর আমার ঠাকমা একটু ঝোল বা চচ্চড়ি অন্য অন্য মশলা দিয়ে খেতে খুব ভালোবাসে। আর আমরা এত মশলা খেতে পারি না, কারণ আমাদের শরীর গরম হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। কিন্তু ঠাকমা তো খেয়ে অনেকটা স্যুট করে নেয়, সেই জন্য ঠাকমা দেখো মশলা নিয়ে এসেছে। এই মশলাটা এখন খাড়া চচ্চড়িতে দেবে,
জিরা আর ধনিয়া।
জিরা আর ধনিয়া গুঁড়া।
হুম
আর সেন্টটাও খুব সুন্দর, বেশিক্ষণ থাকলে সেন্ট পালিয়ে যাবে।
হুম, ভাজা গুঁড়া
হুম, ওকে ভাজিয়া গুঁড়া ছাড়া তো আর হবে না, ওকে ভাজিয়াতে করছো
হুম। না ভাজছি বলতে অল্প হালকা,
তবে সেন্ট
দিয়া ছিলে করছো।
সাদা হবে না, বেশি ভাজলে সাদা হবে না।
ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেই ভাজলে সেন্ট ভালো হবে না।
হুম
নাই তো ছিলে।
হ্যাঁ,
ওই যে কিভাবে মশলা, ও ডিবাটা ভর্তি থাকলো।
ডিম গন্ধ তো গেল। হুম, আমি বেশি করে
হ্যাঁ, চচ্চড়ি খায় তাই।
আর একটু বেশি দিলে সেন উঠবে না।
চচ্চড়ি ঠাকুমা এরকম মশলা খায় তাই।
হ্যাঁ গন্ধ উঠবে না, হ্যাঁ সেল লাগেনি না, এর কম হয়েছে।
না আমি করি বেশি নেই, যদি গুঁড়া মশলা দাও তাহলে তো সেনটা লাগবে না, সে কথাটা করি
হ্যাঁ ছড়িয়ে আসে আছে, আবার করতে হবে।
ওটা নেই তো। ওটা হয়ে গেলে কড়াটা মাঝে গাটা ফেলবো, আর যদি
আমি আছে না তাকে আঁকড় করে ধরে। আর আমার হ্যাঁ আছে, এবারে আমার ছোট্ট ভাঙা দরকার।
তাহলে
আমি তো বিশাহারকে কইছি তোমার এতে করে আমাকে পাঁচশো খানা চাউল গুঁড়া করে দেবো, তো আমি পিঠা খাবো বলে যাবো না।
হুম।
বলে বুড়া লোক লোভ করতে যাবো
হ্যাঁ হ্যাঁ।
আমার হারেও একটা পরে একটা মিক্সার মেশিন নেবো, Mixer machine.
না, আমাকে দেয় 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 না।
বন্ধুরা আজকে দুপুরে রান্না হয়েছে মাছের ঝাল, তিতা চচ্চড়ি, পটল ভাজা। আর এখন ঠাকমা কড়াতে খাড়া চচ্চড়ি রান্না করছে। আর আগে আমি ভাত হাঁড়িটা করে নিয়েছি, তার সাথে পটল ভাজা চচ্চড়ি রান্না করেছে ঠাকমা, মাছের ঝাল রান্না করেছে। তো এখন আরও একটা চচ্চড়ি রান্না করছে। আর বন্ধুরা ঠাকমা চচ্চড়ি হয়ে গেছে, ঠাকমাকে এখন আমি গামলাটা দিয়ে দিচ্ছি। ঠাকমা চচ্চড়িটা গামলাতে নামিয়ে নেবে। তো ঠাকমা চচ্চড়িটা নামানোর পর বাড়িতে চান করতে যাবে, তারপরে চান করে আসলে একসাথে সবাই লোক খাবো। বন্ধুরা ঠাকমা রান্না বান্না করে খুব সুন্দর।
গরম।
আর বন্ধুরা দেখো ঠাকমা কত সুন্দর চচ্চড়ি করেছে। তো চচ্চড়িটা নিরামিষ রান্না করেছে, সেন্টটা খুব সুন্দর লাগছে, কারণ ঠাকমা একটা মশলা নিয়েছিল, ওই মশলাটা দিয়ে দিয়েছে। ঠাকমা এখন বাড়িতে যাবে, তো বাড়িতে চান করে তারপরে আসলে একসাথে সবাই লোক মিলে খাবো।
আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি থালাগুলো পুকুরে ধুয়ে নিচ্ছি। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।